এই যে আমাদের এই যে পাও ভাঙ্গা যে একটা বিড়ালের ভিডিও আছে দিছিলাম না, ওর বাচ্চা হইতেছে এটা একটাই। ও সারা রাত আমার বিছানায় আমার সাথে ঘুমায়। নাও এই ছোটগুলো আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতেই পাইতেছেন এই যে ভাত নিছি এবং মাছ নিছি। আমার বিড়ালদের খাওয়ান দিব, ওদেরকে, ওদের খুব ক্ষুধা লাগছে। দাঁড়াও, হয়ে গেছে। না না, ভাতটা শুধু মাছ দিয়েই দিই আর কাটাগুলো ছাড়াই আগে দিয়ে দিই। কারা কারা আমার মতন বিলাই পালেন আর এইভাবে ভাত মাইখা বিড়ালে খাওয়ান। হয়ে গেছে, আসো আসো আসো। এই যে প্লেট, এই একটা, নাও। এই ছোটগুলো আসো, আয়। তুমি যাও, ওই যে খাবার দিচ্ছি খাও। তুমি কি যাবা না? তুমি রাগ করেছো? এই দেখেন, এই যে আমাদের এই যে পাও ভাঙ্গা যে একটা বিড়ালের ভিডিও আছে দিছিলাম না, ওর বাচ্চা হইতেছে এটা একটাই, সবার ছোট আর দুষ্টের ভান্ডার। না এই খাও। হ্যাঁ, সবাই হয়তো বলতে পারেন যে আমি কি করি। দেখেন কতগুলা বিড়াল পালি, ওদেরকে খাওয়াই। আর সব মিলে অনেক ভালোই। দেখবেন পশু প্রাণীকে খাওয়াইবেন, ওরা আপনার সাথে বেইমানি করবে না, আপনার আনুগত্য স্বীকার করবে। আর আপনি আপনার আপনজন যাদেরকে খাওয়াবেন, তারা একসময় যায় দেখবেন আপনার সাথে পোলট্রি দিলেও দিতে পারে, আপনাকে না জিগাইলেও না জিগাইতে পারে। এদিকে আসো, তোমার কি ক্ষুধা নাই? কি করো তুমি এটা? হ্যাঁ, এই কি করো? এখানে কেন আসছো? টুকরির ভিতরে, টুকরির ভিতরে কেন আসছো? যাই হোক, ওর ক্ষুধা নাই, ও সারা রাত আমার বিছানায় আমার সাথে ঘুমায়, পায়ের কাছে। ওদের আলাদাভাবে যত্ন করতে হয় অনেক। কি সুন্দর কিউট। যাক, সবাই ভালো থাকবেন।